দাঁড়িয়েছি এবং এই পদে একমাত্র নারী প্রতিদ্বন্দ্বী আমি। সেই জায়গাটাতে আমার তো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হচ্ছেই না অফলাইনে এবং অনলাইনে তো আরো বেশি না, কারণ অনলাইনে হচ্ছে আমাকে স্লাট শেমিং এর মুখোমুখি হতে হচ্ছে, মিথ্যা প্রচারণার মুখোমুখি হতে হচ্ছে। এই যে নারীর প্রতি যেই মানে এত বিদ্বেষ, নারীদের প্রতি এত বিদ্বেষ সমাজে কিন্তু এটা বিরাজমান। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে আসে, তারা কিন্তু সমাজেরই অংশ। তো বিশ্ববিদ্যালয়ে আয়সা যে পরিশুদ্ধ হয়ে যাবে এমন কিছু না। তো বিশ্ববিদ্যালয়ে যারা হচ্ছে এই ধরনের কাজগুলো করে ধরা পড়ে, অন্তত তাদেরকে হচ্ছে একটা রিহ্যাবের কিছু ব্যবস্থা করা উচিত। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে কাউন্সেলিং সিস্টেম থাকতে হবে এবং তাদেরকে কিভাবে রিহ্যাবিলিটেশনের আন্ডারে আনা যায় সেটা ভাবতে হবে। তাকে যে আলী হোসেনকে আহ আমরা চিনি, জানি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে হচ্ছে একটা রাজনৈতিক দলের সমর্থক। তো সেই জায়গা থেকে আহ সে সর্ব সর্বাপেক্ষা সে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তার এদিকে থাকাটা, তার অস্তিত্বই হচ্ছে বাকি নারীদের প্রতি একটা হুমকি স্বরূপ। তাদের মতো যারা, এবং ডাকসু অবশ্যই দিতে হবে। আপনারা জানেন যে ডাকসু বিভিন্নভাবে হচ্ছে পিছিয়ে দেওয়ার পায়তারা চলছে, সেই জায়গাটা থেকে ডাকসু হতেই হবে। এবং আমরা যারা নারীরা নারীদের জন্য কাজ করতে চাই, তারা যেন ডাকসুতে অবশ্যই ভোট দিবে এবং নারী প্রতিনিধি অবশ্যই দরকার যারা এই পর্যন্ত নারী অধিকারের কথা বলছে।
ওকে।